গুড ইভিনিং স্টুডেন্ট, তোমাদেরকে অনেক স্বাগত আমার MEHEDISIR exclusive education জোনে। দেখো, আমরা ভিডিও করতে যখন শুরু করেছি তখন অবশ্যই প্রথমে জেনে নেব আমরা কেন ভিডিও করছি। কারণ আমরা ভোক্যাবুলারিকে আমাদের স্ট্রং করছি। আমাদের যে ভোক্যাবুলারিগুলো আছে বা শব্দভাণ্ডার আছে সেগুলোর মধ্যে আজকে প্রথম শব্দটা হচ্ছে আপার, মানে উপরে। আপার মানে উপরে। He received the upper berth, সে প্রথম যে বার্থটা বা উপরের যে বার্থটা সেটা পেয়েছে। বার্থ মানে হচ্ছে এমন একটা স্থান যেটা ট্রেনে শোবার জায়গা হয় সেটা। ওকে, তো দেখো এখানে আমরা অনেকগুলো শব্দও শিখে ফেলাম। হি মানে সে, রিসিভড মানে পেয়েছিল, the upper birth মানে উপরের কামরাটা বা শোবার জায়গাটা, লোয়ার, লোয়ার মানে কি নিচে। Rohit get the lower berth, Rohit কোথায় পেয়েছিল না নিচের শোবার জায়গাটা। Rohit get the lower berth. And the third is middle, middle মানে মধ্যভাগ। He died at middle age, সে মারা গেছিল তার মধ্যবয়সে। তাহলে এখানে হিজ হবে, ওকে, এখানে হিজ হবে at his middle age. Then factor, factor মানে কারণ, ফ্যাক্টর মানে কি কারণ। The factor of his failure is discontinuity. তোমরা ধরো অনেকে ভিডিও দেখছো, দেখতে গিয়ে কন্টিনিউটি দেখছো না, অর্থাৎ প্রত্যেকদিন পাঁচটা করে ভিডিও করছি, পাঁচটা করে ভোক্যাব করছি, সেই ভোক্যাবগুলো তোমরা লিখছো না বা পড়ছো না, জাস্ট দেখে বার হয়ে যাচ্ছে, তাহলে কিন্তু সেটা ফেলিওরিটির একটা কারণ হয়ে দাঁড়াবে। ওকে, সেরকম কারণ মানে factor. And the last word is depend. Depend মানে কোনো কিছুর উপর নির্ভর করা। It depend on his duty, তোমার কর্তব্যের উপরে এটা নির্ভর করছে। দেখো তুমি তোমার কর্তব্যটাকে কীভাবে করছো তার উপর নির্ভর করে। কর্তব্য বলতে সেইটাকে বোঝায় যেটা তুমি চাইছো সেটা করার জন্য তোমাকে যে কষ্টটা করতে হয়, যে কাজটা করতে হয় প্রতিদিন, দিনের পর দিন, দিনের পর দিন যে কাজটা করে যেতে হয় সেই কাজটা হচ্ছে তোমার কর্তব্য। তাহলে তুমি যদি তোমার কর্তব্যটা করো কমপ্লিট, পাঁচটা ওয়ার্ড তুমি পড়লে এবং সেটাকে প্রোনাউন্সিয়েশন করলে, সেটাকে উচ্চারণ করে লিখে নিলে, প্রত্যেকদিন এইভাবে করতে শুরু করো, তাহলে কিন্তু তোমার কাছে আর ইংরাজি কঠিন হবে না। তো তোমরা অবশ্যই করে সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটা অন করে দিও, আর শেয়ার করতে ভুলো না কিন্তু। Thank you, সুস্থ থেকো, ভালো থেকো।